দুই হাজার পনেরো সালের ঐতিহাসিক ছিটমহল বিনিময় চুক্তির মাধ্যমে দীর্ঘদিনের রাষ্ট্রীয়হীনতার অবসান ঘটে বাংলাদেশের হাজারো মানুষের জীবনে। নাগরিকত্ব ফিরে পান, হাতে ওঠে জাতীয় পরিচয়পত্র। ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হন সাবেক ছিটমহলের মানুষরা। ছিটমহল বিলুপ্তর পর দুই হাজার আঠেরো ও দুই হাজার চব্বিশ সালে দুটি জাতীয় সংসদ নির্বাচন হলেও একতরফা ভোটের কারণে ভোটাধিকার প্রয়োগের সুযোগ পাননি তারা। ভোটার তালিকায় নাম থাকলেও অনেকেই কেন্দ্রে গিয়ে ভোট দেওয়ার মতো পরিবেশ পাননি।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ Salt Bay.
Welcome to Salt Bay.
তবে এবার জাতীয় সংসদ নির্বাচন ঘিরে বদলাতে শুরু করেছে সেই চিত্র। পঞ্চগড় সদর উপজেলার হাফিজাবাদ ইউনিয়নের সাবেক গাড়াতি ছিটমহলে এখন নির্বাচনের আমেজ। স্থানীয়দের মধ্যে চলছে আলোচনা, ভোটের প্রস্তুতি।
সামনে যে নির্বাচন ছাব্বিশে দুই হাজার ছাব্বিশে, এটা স্বচ্ছ এবং নিরপেক্ষভাবে হবে, এটাই আমাদের কাম্য ছিল এবং এই জন্য আমাদের আমরা অনেকটা সচেতন এবং ভালো লাগতেছে।
এইবার যে শোনা যাইতেছে যে ভোট সুষ্ঠু হবে, আমাকে ভালো লাগতেছে আর কি, যে ভোট ইনশাআল্লাহ দিতে যেন পারি আর কি।
ভোট দেওয়ার যে একটা আনন্দ, এটা একটু এবার উপভোগ করতে চাই, দেখবো আর কি কিভাবে সুষ্ঠু নির্বাচন হয়।
আমরা আশা করি যে সুষ্ঠু নির্বাচন হবে, আমরা সুষ্ঠু মানুষকে, উপযুক্ত মানুষকে বেছে নিতে পারবো। শিল্প মানুষের এটাই প্রত্যাশা।
এবার একটা সুষ্ঠু নির্বাচন হোক, যাতে আমরা সঠিক একটা ভোট দিতে পারি।
নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ করতে প্রশাসনের পক্ষ থেকেও দেওয়া হচ্ছে আশ্বাস। ভোটারদের নিরাপত্তা, কেন্দ্রের পরিবেশ এবং অবাধ ভোটাধিকার নিশ্চিত করতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানান সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
ছিটমহলবাসী কিন্তু এবার নতুনভাবে, নতুন করে, নতুন ধারণায় তারা উজ্জীবিত হয়ে এবার তারা ভোট দিতে আসবেন। এবছর দুইটা ভোট হবে, একটা গণভোট এবং একটা জাতীয় সংসদ নির্বাচনের ভোট। মানুষ, এখানকার মানুষ ভোট দিতে উৎসুক হয়ে আছেন এবং তারা উৎসাহ উদ্দীপনার সাথে অপেক্ষা করছেন। আমরা একটা আনন্দমুখর, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান করার যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করেছি।
দুই হাজার পনেরো সালে একত্রিশ জুলাই বাংলাদেশ ভারত ছিটমহল বিনিময় চুক্তি কার্যকর হয়। এর মাধ্যমে প্রথমবারের মতো এসব এলাকায় ওড়ে লাল সবুজের পতাকা। দীর্ঘদিন পর রাষ্ট্রীয় স্বীকৃতি পাওয়ায় মানুষগুলোর কাছে ভোটাধিকার এখন শুধু একটি রাজনৈতিক অধিকার নয়, বরং মর্যাদারও প্রতীক। Bhoumi Sarathi, one national desk.